আসসালামু আলাইকুম। আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে রসায়নের চ্যাপ্টার দুইয়ের এই যে ব্যাপন টপিক আমি এখানে লিখে দিচ্ছি, ব্যাপন এবং নিঃসরণ নিয়ে আমি এখানে আলোচনা করব। ব্যাপন এবং নিঃসরণটা কি আমি একটু বলি। আমি যদি আগে এখানে ব্যাপন শুরু করে দিই, ব্যাপন মার্ক করুন, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে। হ্যাঁ, ব্যাপন, এই ব্যাপন বলার আগে আমি কিছু গল্প বলি, শোনো। ব্যাপনটা আসলে কি? আমরা সচরাচর দেখব আমাদের বাসায় যদি কোনো কিছু রান্না করা হয়, মানে রান্নার ক্ষেত্রে আমি মাথায় রাখবো রান্না, ঈদে বা যে কোনো কিছুতে রান্না করলে কী হয়, বিরিয়ানি বলো বা গরুর মাংস বলো, রান্না করলে ঘ্রাণটা অটোমেটিকলি কিন্তু ওটা ছড়ায় পড়ে। এই ছড়ায় পড়াটাই হচ্ছে ব্যাপন। একটা জিনিস মাথায় রাখতে হবে, ব্যাপন জিনিসটাতে ছড়ায় পড়তেছে, মনে রাখবা স্বতঃস্ফূর্ত কথাটা। ব্যাপন ক্ষেত্রে স্বতঃস্ফূর্ত যেটা ঘটবে সেটাই ব্যাপন। ব্যাপন ক্রিয়া করতে গিয়ে চাপের প্রয়োজন হয় না, চাপ বা বল এগুলোর কিছু হয় না, অর্থাৎ কি এটা নিজের ইচ্ছাই হবে। ব্যাপন অল সময় সব সময় কি হবে, নিজের ইচ্ছাতে ঘটে, ইচ্ছাতে। তাহলে ব্যাপনটা কি? যেটা স্বতঃস্ফূর্ত নিজের ইচ্ছায় ঘটে সেটাই তো ব্যাপন। এখন যদি তুমি সংজ্ঞাটা সাজায় লেখো, কঠিন বা তরল বা ঘন মাধ্যম থেকে নিম্ন ঘন মাধ্যমে যায়, আমরা যেভাবেই যেটাই বলি না কেন, কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে, স্বতঃস্ফূর্ত কথাটা যেন আমার থাকে, এই যে এই কথাটা যেন আমার থাকেই আর কি, স্বতঃস্ফূর্তভাবে। এই স্বতঃস্ফূর্তভাবে কথাটা কি এটা আমাদের জানতে হবে। এই স্বতঃস্ফূর্ত কথা মানেই নিজের ইচ্ছায়, যাতে কোনো চাপ প্রয়োগ না করে। তুমি যদি এখন চিন্তা করো ব্যাপন প্রক্রিয়া, আমি যদি আরেকটা উদাহরণের দিকে তাকাই, বইয়ের উদাহরণ, আমি যদি দুইটা টেস্ট টিউব আর্ট করার চেষ্টা করি এখানে, হুম দিলে আর্ট করলো, এরই ভিতরে তুমি তরল নিলাম, তরল নিলাম, এটা কিন্তু এক ধরনের ধরো সাদা, আমি কল্পনা করলাম এটা সাদা পানি। হ্যাঁ, তুমি এখন এর ভিতরে কি করলা, potassium permanganate, potassium permanganate দ্রবণ দিলা, এটা কি করলা এর ভিতরে দিলা, দেওয়ার সাথে সাথে এই পানির যে রংটা, যে বর্ণটা, সেটা হয়ে যাবে কি বেগুনি বলো বা লাল বলো, আমি যেটাই বলি, আমি আমার ইচ্ছে মতো দিচ্ছি। দেখো যেহেতু এখানে লাল কালার দিলাম আমি, আসলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট না আনলাম, বেগুনির একটা অবস্থা আছে। তো এটা যদি আবার এরই ভিতরে দাও, তো এই যে দেওয়ার পরে দেখো এই অবস্থাটা কি হবে, লাল বর্ণ হতো। তো আমি লাল দিয়ে দিলাম, যেহেতু লাল কলম দিয়ে লিখছি তাই আমি লাল দিলাম। দেখো তো এই যে লালটা হয়েছে, এখানে কি কোথাও কি কোনো ইচ্ছার বাইরে বা জোর করে কিছু করা হয়েছে না, জাস্ট শুধুমাত্র পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা এই দ্রবণে দেওয়া হয়েছে, দ্রবণের কালারটা লাল হয়েছে। তোমাদের বইয়ে এটা দেওয়া আছে, ঠান্ডা পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিলে এটা রং ধরছে ওরা গোলাপি, হ্যাঁ গোলাপির কথা বলা হয়েছে, তোমার হালকা গোলাপির কথা বলা হয়েছে, এটা হালকা আর এটা তীব্র গোলাপি। হ্যাঁ, তো এটা ব্যাপন একটা, এটা নিজের ইচ্ছায়, অর্থাৎ কি স্বতঃস্ফূর্তভাবে যেটা ঘটবে সেটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়া। তো আমরা যদি আর একটু খেয়াল করি দেখি ব্যাপনের আর একটা উদাহরণ আমরা যদি দেখি, তোমার বইয়ে একটা দেওয়া আছে, আমি যদি এটা আঁক দিই এরকম একটা চিত্র দেওয়া আছে, আমি এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এটা। তো এই এই প্রান্তে কি করছে, একটা তুলো রাখছে, হ্যাঁ এটা কি তুলা ধরলাম আমি, তুলা, এটা আমি তুলা ধরলাম, তুলা। এক পাশে আমি রাখবো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর ভিতরে কি দিলাম এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর ammonium oxide N H four. আচ্ছা এটা আমি একটু বাইরে লিখি তাহলে ভালো হবে, N H four O H ammonium oxide. তো এখন কোনটার ব্যাপন হার বেশি হবে, দুইটার কালার যদি আমি চিন্তা করি, যদি আমি নীল কালার ধরলাম, হ্যাঁ এটাকে আমি ধরলাম এটা নীল রং, এটাকে আমি ধরলাম নীল, এটাকে ধরলাম আমি লাল ধরলাম, এটাকে কি ধরলাম লাল ধরলাম। এখন এখন বুঝবা কিভাবে যে কোনটা আকার বেশি দিচ্ছে, অর্থাৎ জায়গা দখল করছে, যেটার যেটার ব্যাপন বেশি হবে সেটা জায়গা দখল করবে না, অর্থাৎ যার ব্যাপন হার বেশি সেটা জায়গা দখল বেশি করে রাখবে। তা ব্যাপন হার তুমি কোনটার বেশি কিভাবে বুঝবা, তো এই জিনিসটা মনে রাখতে হবে। আমি লিখে দেই ব্যাপন হার, এটা একটু মাথায় রাখবা, ব্যাপন হার জিনিসটা কি আসলে। যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, ঠিক আছে। আবার যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, এটা একটু নোট করে নিবা, খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে দুইটা জিনিস মার্ক করার ব্যাপার হচ্ছে হলো আণবিক ভর বেশি আর কম, আর বেশি কম আর বেশি, এটা বেশি হলে এটা কম হবে, এটা কম হলে এটা বেশি হবে, এই জিনিসটা মাথায় রাখবা। তো এখন এটা থেকে কিভাবে বুঝবো হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা তো জানি কিভাবে বের করা। হাইড্রোজেনের পারমাণবিক ভর কত এক, ক্লোরিনের কত পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, এই মিলে হলো ছত্রিশ দশমিক ফাইভ। আর এটার কত হবে, নাইট্রোজেনের চোদ্দো, অক্সিজেন হাইড্রোজেনের এক, চারটা আছে তাই চার, ষোলো, ওকে এক, এ হলো কত, একবারে করে দিলাম আমি পঁয়ত্রিশ গ্রাম। আচ্ছা, তো এখন যে জিনিসটা আমরা বুঝতে পারলাম, এখন এর কার, তাহলে এই এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটার কিন্তু ব্যাপন হার বেশি হবে, কারণ এর আণবিক ভর অর্থাৎ পারমাণবিক ভর বা আণবিক ভরটা কি আছে, কম আছে। তাহলে এইটা এটা পর্যন্ত জায়গা দখল করবে। আমি যদি নীল কলম দিয়ে মার্ক করি তাহলে এইটা, এই যে একটা পাত্রে যদি আমি এই দুইটা রেখে দিই তাহলে এটা অবধি নীল কালার ধারণ করবে, এই যে আর ব্যাপন হার বেশি হলো, আর বাকি এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা পর্যন্ত লাল হবে। তাহলে ব্যাপন হার কার বেশি কার কম আমরা তো এটা বুঝতে পারতেছি। আরও যদি আমি আরও একটা উদাহরণ দিই তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। তোমরা যদি চিন্তা করো, ধরো বিভিন্ন গ্যাস, ধরো হিলিয়াম, তারপরে ধরো নাইট্রোজেন, তারপরে ধরো তুমি হাইড্রোজেন গ্যাস, তারপরে ধরো কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এটা আণবিক ভর কত? হাইড্রো হিলিয়ামের কত? টু গুণন টু, তাহলে ফোর গ্রাম। তারপর নাইট্রোজেনের কত? চোদ্দো গুণন টু, আঠাশ গ্রাম। হাইড্রোজেনের কত? ওয়ান গুণন টু, দুই গ্রাম। কার্বন ডাইঅক্সাইডের কত? বারো যোগ বত্রিশ, এই হলো চুয়াল্লিশ গ্রাম। আমি আরও যদি এটা আণবিক ভর কারো সমস্যা আমাকে বললে এটা দেখবো না আমি। তাহলে এই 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 এগুলোর ভিতর থেকে একটা জিনিস বুঝলাম, এইটা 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 আর এইটা, এটার ভিতর থেকে কোনটা কম, কোনটা কম বোঝা যাচ্ছে বলো তো? কম বোঝা যাচ্ছে এটা না, এই হাইড্রোজেন গ্যাস না, আর আণবিক ভর কম না, তাই আর ব্যাপন হার কি, ব্যাপন হার বেশি হবে। হ্যাঁ, আর কম কোনটার হবে বলো তো? সব থেকে এটা বেশি না, পারমাণবিক ভর বেশি, বেশি তার মানে এটার কম হবে, ব্যাপন হার কি হবে? কম হবে। তো আশা করি ব্যাপন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। একটা জিনিস ব্যাপনে সবসময় মনে রাখবা, যেটা স্বতঃস্ফূর্তভাবে ঘটে, কোনো চাপ প্রয়োগ ছাড়া নিজের ইচ্ছায় ঘটে, এটাই হচ্ছে হলো ব্যাপন। এখন যেটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে হলো নিঃসরণ। তোমরা ব্যাপনে একটা জিনিস মনে রাখছো যে ব্যাপনে কিন্তু চাপ প্রয়োগ করা হয় না, কিন্তু নিঃসরণে চাপ প্রয়োগ করা হয়। তার আগে একটা গল্প শোনো। আমরা যখন বাসা থেকে বের হয়ে আসি তখন কিন্তু একটা কাজ করি, যে পারফিউমটা আছে না, পারফিউমে আমরা চাপ প্রয়োগ করি বেশি করে। এই যে চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে স্ করে বের হচ্ছে, স্রিত করে বের হচ্ছে, এই স্রিত করে বের হয়ে আসাটাই আসলেই এটাই হচ্ছে হলো নিঃসরণ। অর্থাৎ কি, সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকেই নিঃসরণ বলা হয়। তো আমরা পারফিউমের দিকে খেয়াল করব, পারফিউম বলো মানে ওই যে গ্যাস সিলিন্ডার বলো না, গ্যাস সিলিন্ডারে ছেড়ে দিলে করে বের হয়ে আসবে, অর্থাৎ জোরে বের হয়ে আসবে যেটা। তাহলে এখানে কিন্তু এই যে আমরা যদি খেয়াল করি, আমরা যদি পারফিউমের পারফিউম বোতলটা চাপ দিয়ে এরকম করে বের হয়ে আসবে, অর্থাৎ কি চাপ প্রয়োগ করতে হবে। মনে রাখতে হবে নিঃসরণে চাপের প্রয়োগ আছে আর ব্যাপনে চাপের প্রয়োগ নাই, এটা মাথায় রাখবা। তারপরে তোমার ব্যাপন প্রক্রিয়া, তোমার কোনটার ব্যাপন হয়, সিএনজি, এটা মনে রাখতে হবে। সিএনজির পূর্ণরূপটা সবচেয়ে বেশি আসে পরীক্ষায়, এটা মনে রাখবে।
Natural T U R L natural gas, এটা মনে রাখতে হবে। তারপরে আছে হচ্ছে হলো propane C three H eight, তারপরে আছে হচ্ছে হলো বিউটেন, বিউটেন। এগুলো আসলে এগুলো নিঃসরণ প্রক্রিয়ার মাধ্যমে হয়। তো এটা মনে রাখবে। সবথেকে আমি যেটা বলবো যে নিঃসরণের চাপ প্রয়োগ করা হয় না, নিঃসরণের চাপ প্রয়োগ করা হয়, নিজের ইচ্ছা হয় না। আর ব্যাপনে তোমার চাপ প্রয়োগ করতে হয় না, এটা মনে রাখবা। ব্যাপনে ব্যাপনে চাপ লাগে না, ঠিক আছে। আর নিঃসরণে কি চাপ লাগে, অর্থাৎ এটা নিজের ইচ্ছায় হয় না, এটা কি নিজের ইচ্ছায় হয় না, এটা নিজের ইচ্ছায় হয়। তো এই জিনিসটা মাথায় রাখবা।